সুপ্রভাত বন্ধুরা, আজকে হলো পয়লা বৈশাখ। তো বড়োদেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের দিনটা আমি শুরু করছি। আমার এবং আমার পরিবারের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এই বছরটা তোমাদের খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আজকের দিনটা অনেক বেশি আনন্দ করে কাটিও। আমরাও আজকের দিনটা, আজকে যেহেতু বিশেষ একটা দিন, আমরা আজকের দিনটা বিশেষভাবেই কাটানোর চেষ্টা করব। তো আজকে আমি এখান থেকে ব্লগটা শুরু করছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি কি করি। আর তোমরাও আমাকে কমেন্ট করে অবশ্যই বলো যে তোমরা আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করলে।
জানো বন্ধুরা, বিয়ের আগে পয়লা বৈশাখটা আমার একদম অন্যরকম কাটতো। যেমন আমি তোমাদের বলি, আমার বাবা প্রত্যেক পয়লা বৈশাখে তার দোকানে লক্ষ্মী গণেশ ঠাকুর চেঞ্জ করে। সেই জন্য পয়লা বৈশাখের দিন সকালবেলায় উঠে স্নান ধান করে তৈরি হয়ে মা, আমি বা মা ঠাম্মা যে কোনো দুজন আমরা গিয়ে ঠাকুরের কাছে পুজো দিয়ে আসতাম। আর ব্রাহ্মণের কাছে এই ঠাকুরটাকে পুজো দিয়ে নিয়ে এসে বাপির দোকানে দিতাম। আর বাপি তখন পুরনো লক্ষ্মী গণেশটা সরিয়ে নতুন লক্ষ্মী গণেশ বসিয়ে তাদেরকে সুন্দর করে সাজিয়ে সিংহাসনে পুজো দিত। আর তারপরে এসে মা আমাদের সবচেয়ে পছন্দের লুচি আর আলুর তরকারি ব্রেকফাস্টে বানাতো। এই রকম করেই আমার পয়লা বৈশাখটা কেটেছে। তো আমিও ভাবলাম যে ছোটো থেকে যেরমভাবে আমি কাটিয়েছি তার যদি কিছুটাও আমার ছেলেকে আমি দিতে পারি তাহলে আমার নিজেরও ভালো লাগবে, ওরও হয়তো ভালো লাগবে। সেই জন্য লুচি তরকারি ব্রেকফাস্ট বানিয়ে তারপর স্নান দান করে ঠাকুর প্রণাম করে সবাইকে প্রণাম করে আমি ব্রেকফাস্ট করে নিলাম। আর ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে আমি রেডি হতে গেলাম।
আমরা
হলাম বাঙালি, আমরা যতই আধুনিক হয়ে যাই কিছু কিছু বিশেষ দিন অবশ্যই আমাদের শাড়িটা পরা দরকার আছে।
শাড়ি টাড়ি পরে এবার মেকআপ করতে বসে গেছি, একটু হালকা টাচ আপ করবো। আসলে বিকেলবেলায় ঘুরতে যাব, তো বিকেলবেলায় শাড়ি পরে তো ঘুরতে যেতে পারবো না, এমনি ক্যাজুয়াল ড্রেস পরে ঘুরতে যাব। তো সেই জন্য আজকে যেহেতু পয়লা বৈশাখ, ট্র্যাডিশানটা তো মেনটেন করতেই হবে, সেই জন্য আজকে একটা ঢাকাই শাড়ি পরে নিয়েছি, লালের সাথে হলুদ সবুজ সব ধরনের কাজ আছে। তার সাথে একটু হালকা মেকআপ করবো, মেকআপ করে একটু সুন্দর সুন্দর ফটো তুলবো।
জানো বন্ধুরা, ইংলিশের নিউ ইয়ার হোক বা বাংলার বর্ষের প্রথম দিন হোক, আমার বাবা না সবসময় বলতো যে এই দিনটা তোরা যেইভাবে কাটাবি সারাটা বছর তোদের সেইভাবে কাটবে।
দেখো না, এই যে আমি মেকআপ করতে বসেছি, আমার পুটলিকে দেখবে যে পাশে টুকটুক টুকটুক করে হাত বাড়াচ্ছে, আসলে ও চাইছে যে ও আমাকে একটুখানি মেকআপটা করে দেবে। না, আমি ওকে মানা করি না, কোনো কোনো সময় দেখি যে ও কি করতে চাইছে। সবসময় মানা করলে বাচ্চাদের মধ্যে সেই কনফিডেন্ট লেভেলটা কমে যায়। হ্যাঁ, অবশ্যই যাতে ওদের কোনো ক্ষতি না হয় সেটা দেখতে হবে, কিন্তু ওরাও যেটাতে ইন্টারেস্ট পায় বা যেইটা নিয়ে একটু খেলতে মজা পায়, ওদেরকেও কোনো কোনো সময় একটু খেলতে দিতে হবে।
আমার ছেলে মেকআপ করেছে।
এইদিকে আমি রেডি হচ্ছিলাম, আর আমার কর্তামশাই আজকে ভেটকি মাছের পাতুরি বানাচ্ছিল। তো ভেটকি মাছের পাতুরির রেসিপি তো সবাই টুকটাক একটু জানো, কিন্তু আমার কর্তামশাই না এই প্রথমবার ভেটকি মাছের পাতুরিটা ট্রাই করলো, আর বিশ্বাস করো এত সুন্দর খেতে হয়েছে। আমার কর্তামশাই বলে বলছি না, ও কিন্তু একবার যেই জিনিসটা ট্রাই করে সেই জিনিসটাই কিন্তু ভীষণ সুন্দর বানিয়ে ফেলে। এইটা ওর একটা গুণ বলতে পারো। ও কিন্তু নিজে অত খায় না, কিন্তু এই যে নিজের হাতে করে তৈরি করে আমরা সবাই খাবো, খেয়ে রিভিউ দেবো, সেইটাও খুব উপভোগ করে, আমি দেখেছি। তো যাই হোক, ভেটকি মাছের পাতুরি তো আস্তে আস্তে তৈরি হয়ে গেল। আর এই দিকে তৈরি হচ্ছিল হচ্ছে মাটন রোগান জোশ। দুটোই যেহেতু রিচ, সেই জন্য একটুখানি বুঝে শুনে খাওয়াটাই ভালো, তাই আমরা অল্প অল্প করেই সেই দিনকারে খেলাম আর কি।
ভিডিও ছবি তুলতে গিয়ে আমরা নাজেহাল, সবাই মিলে ওকে ধরে আনা হচ্ছে, ও পু পু করে পালাচ্ছে। ওই যে এদিকে আয়। দাঁড়াতে বললে কোনো রকমেই দাঁড়াবে না, তোদেরকে আবার কামড়াবে কিন্তু। ঘর এদিকে ঘুরে দাঁড়া তাবুন। বাবা একটু দাঁড়া, ছবি তুলি, দাঁড়া। দেখো তাকা এদিকে। সোনাইকে এখন লাঞ্চ করিয়ে দিলাম, এরপর ওর পাপা স্নান করে আসলে তারপরে দুজন মিলে একসাথে লাঞ্চ করব। ঠাম্মির আর নাতির লাঞ্চ হয়ে গেছে, এবার আমরা দুজন লাঞ্চ করব। লাঞ্চ করে তারপর সোনু একটু ঘুমাবে, তারপরে আমরা বিকেলবেলা সোনুকে নিয়ে ঘুরতে যাব। ঘুরতে যাবে? কোথায় ঘুরতে যাবে? ওখানে? আজকে পুচুকে ডাকোনি? পুচু আসেনি? আসেনি পুচু আসেনি? আচ্ছা তুমি পুচুকে ডাকতে যাও ওদিকে, যা ডেকে আসো, পুচুকে ডেকে আসো তো। তাহলে তোমাদের সাথে আবার বিকেল বেলায় দেখা হচ্ছে।
মামামকে আদর করছো? আদর করো তো, একটু আদর করো তো। আচ্ছা একটু আদর করো আগে, একটু হামি দাও, একটু হামি দাও মাকে। ওই বাবা রে, কত আদর করছি আমার নানি পুকি। এই বাবা, এটা কি নিয়েছিস? রাখো। মাকে তুমি আদর করছো না? মাকে একটু আদর করো আগে, মাকে একটু আদর করো তো, মাকে একটু আদর করো তো। না, আগে মাকে একটু আদর করো, গলা জড়িয়ে আগে মাকে আদর করো, তাহলে আমি দেবো। আগে মাকে একটু আদর করো। এই যে ঘুম থেকে উঠে খাইয়ে নিয়ে ইভানকে এখন রেডি হয়ে গেছি। এখন পরেছি হচ্ছে ব্ল্যাক কালারের একটা ওয়ান পিস পরেছি, তার সাথে ইভানের এই সকালবেলার এই ড্রেসটাই পরিয়ে রেখেছি ওকে। তো এখন আমরা বেরোবো, ঘুরতে যাব, জানি না কোথায় যাব, রাস্তায় বেরোই, দেখা যাক কোথায় যাই, চলো যাওয়া যাক।
কোথায় যাব কোথায় যাব ঠিক করতে না পেরে এরপরে আমরা চলে গেলাম princep ghat, আমার অতি পছন্দের একটি জায়গা। এটা হলো এক কলকাতার ঐতিহ্য বহনকারী এক ভ্রমণ কেন্দ্র, বলতে পারো বিখ্যাত। এখানে আছে বিদ্যাসাগর সেতু, গঙ্গার ধার দিয়ে princep ghat ঘিরে তৈরি এক সুন্দর বাগান, তার মাঝখান দিয়ে চলে গেছে চওড়া রাস্তা। আমার অনেক পছন্দের জায়গার মধ্যে অন্যতম। অন্ধকার থাকার কারণে ভালোভাবে আমি দেখাতে পারছিলাম না। যেমন লোকজনের ভিড়, তেমন অসম্ভব সুন্দর লাইটের কাজ, আর তার লাইন বরাবর বসার জায়গা এবং সেখানে কিছু হকারও আছে, খাওয়ার স্টল আছে। তার পাশ থেকে চলে গিয়েছে রেল লাইন। সব মিলিয়ে এক অনবদ্য সুন্দরতা আছে এই জায়গাটার মধ্যে। বহুদিন পর গিয়েছিলাম বলে এক আলাদা মাত্রার ভালো লাগা ছিল। আর গঙ্গার ধারে নৌকো, আলোর সাজ, হাওড়া ব্রিজ, এক অতুলনীয় ভালো লাগা কাজ করছিল। আসলে আমি চাই আমার কলকাতাতে যত সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, প্রত্যেকটা জায়গায় আমার ছেলেকে আমি আস্তে আস্তে নিয়ে নিয়ে ঘোরাবো, বোঝাবো কলকাতাটা যে কত সুন্দর, যতটা পারবো আমরা তাকে দেখানোর চেষ্টা করব এবং সব ঐতিহ্যপূর্ণ জায়গাগুলো আমি আস্তে আস্তে ইভানকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
শুধুমাত্র একটা জায়গাতেই সকাল থেকে রাত পুরো দিনটাই কাটিয়ে ফেলা যায়। সকালে এই জায়গার এক সুন্দরতা, আর রাত হলে আলো সেই রোশনাইতে আর এক সৌন্দর্য। তার সাথে গান বাজনা, ঝর্ণা সব কিছু মিলিয়ে এই সুন্দরতায় মুগ্ধ হয়ে কত মানুষ এখানে আসে। এখানে শুটিং হয়, এমনকি আমাদের প্রি ওয়েডিংয়ের শুটিংও আমরা এখানে করেছিলাম। যখন বন্ধুদের সাথে আসতাম তখন সেই সময়টা যে কিভাবে কেটে যেত আমরা বুঝতেই পারতাম না। হ্যাঁ বন্ধুরা, আমাদের কলকাতায় এমন অনেক ঘোরার জায়গা আছে যেখানে আসলে তোমাদের সময়টা হুট করে কখন কেটে যাবে তোমরা বুঝতেই পারবে না।
এত ভিড় থাকার সত্ত্বেও আমরা বহু সময় ওখানে ঘোরাঘুরি করেছি, খাওয়া দাওয়া করেছি।
তারপরে ইভানকে নিয়ে আমরা এত ভিড়ের জন্য ওখান থেকে বেরিয়ে আসলাম। সারাটা সন্ধে প্রায় বলতে পারো যে ওইখানে কাটিয়েছি। আর এই ঝর্ণাগুলো হচ্ছে এখানকার সবচেয়ে সুন্দর জিনিস, যেখানে এটার আকর্ষণ আরও বেশি বৃদ্ধি করে। বাচ্চা থেকে বয়স্ক মানুষ, প্রত্যেক মানুষেরই এই জায়গাটা ভালো লাগবে, এমনই আমার এই কলকাতা শহরের princep ghat. সব মিলিয়ে এক অপূর্ব সন্ধে আমি কাটালাম। জানো তো, বন্ধুদের সঙ্গে যেতাম তখন একরকম আনন্দ হতো, আর ইভানকে দেখানোর আনন্দ আমার কাছে আরও অন্য লেভেলের পুরো। বহুদিন পর princep ঘাটে গিয়ে পুরো সন্ধ্যাটা আমরা কাটালাম, ভীষণ ভালো লেগেছে সেই দিন। আর এক অন্যরকম সৌন্দর্য দেখার সাক্ষী হয়েছি আমরা ইভানের সাথে। যাই হোক, তো আজকে যেহেতু ছুটির দিন, প্লাস আজকে পয়লা বৈশাখ, তো দিদুনের বাড়িতে না গেলে কি হয়, সেই জন্য এত ভিড় থাকার জন্যই আর আমরা সেখানে অপেক্ষা করলাম না। এরপরে আমরা ইভানকে নিয়ে চলে আসলাম তার দিদুন বাড়িতে, আর এইভাবেই আমরা সুন্দর করে সন্ধেটা কাটালাম। পয়লা বৈশাখের সন্ধেবেলায় সবচেয়ে বেশি যেই জিনিসটার আকর্ষণ সেটা হলো হালখাতা। সোনার দোকানে গিয়ে, চালের দোকানে গিয়ে আমরা বিভিন্ন রকম সময় হালখাতা করতাম ছোটোবেলায়, যেইটা এখন হয়তো তার চলটা অনেকটাই উঠে গেছে। ওই হালখাতা করতে গিয়ে সেই প্যাকেটটা খোলার যে আনন্দ, সেটাও আমি হয়তো ইভানকে কোনোদিনও বোঝাতে পারবো।
ও হাসে, মুখ করে কিরকম করে, ওই দেখো মুখ করে কিরকম। তোর মামার পিছন দিয়ে ছবি তোলে। কি মুখে দিচ্ছিস না? বাবা কই? এইটা নাকি বাবা? ওই বড়টা তো আরো শোনা, বড় দাদু বলো মোবাইল।
আজকে এক্ষুনি বাড়ি ঢুকলাম, এখন ইভানকে খাওয়াবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। আর আমার চ্যানেলটা like, comment, share and subscribe অবশ্যই করো ভালো লাগলে। আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, ভালোবাসতে থাকো। Good night.